এক লাখ টাকা আমার জন্য তোলা কোনো ব্যাপারই না ইনশাল্লাহ, যদি আপনারা দেন। আগামী বছরের জন্য কিছু সাদা তুলতাম কইছে, আর একটু কালেকশন করতে বলছে। কয়টা করতাম, একটা না দুইটা? প্যান্ডেল মাইক, প্যান্ডেলটা করতে কত লাগছে? সত্তর হাজার। মাইকটা তিরিশ হাজার। সত্তর আর তিরিশ কত? এক লাখ টাকা আমার জন্য তোলা কোনো ব্যাপারই না ইনশাল্লাহ, যদি আপনারা দেন। যদি আপনারা দেন, না দিলে পারবো? সিন্নি আসেনি, গরু রাত্রি নি? কোন সময়টা? রাত্রে ওয়াজ চলবে নাকি? ও, এটা প্রথম অধিবেশন আর চতুর্থ অধিবেশন, তিন দিন করস না বাজান। আমার মনে এটা মানে এক লাখ টাকা লাগছে তাই না? এখানে এমন লোক আছেন যিনি একাই এই প্যান্ডেলটা দেওয়ার ক্ষমতা রাখেন, আছে কি না? যদি দেন আমি খুশি হব, যদি দেন আমি খুশি হব। আর যদি এই বাবা কাজ আছে না, আচ্ছা যান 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 যান। তবে একটা কথা বলবো, যদি চলে যেতে চান কিছু দিয়ে যায়েন, একবার খালি খালি যায়েন না, আমার কষ্ট লাগে। আলহামদুলিল্লাহ বলেন। আমি যে কথা বলছি দলিলের বাইরে কোনো কথা বলছি আজকে? একদম লাগাতার কথা বলছি। রোজা ইনশাল্লাহ রাখবোই, আলহামদুলিল্লাহ। কোন কেন জিকির হবে ইনশাল্লাহ। এখন জিকিরের আগে একটু টাকাটা তুলে দেই আগামী বছরের জন্য। পাঁচজন লোক চামো, কয়জন লোক? অনলি পাঁচজন লোক চামো, পাঁচজন, শুধু পাঁচজন। বিসমিল্লাহ এক নম্বর একজন লোক হাত তুলবেন, দিলে বলবেন হুজুর আমি বিশ হাজার টাকা দিব। একজন কে দিবেন বিশ হাজার টাকা এই মাহফিলের জন্য আগামী বছর? এমন একটা লোক আছেন কিনা এই মাহফিলে আপনার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য বিশ হাজার টাকা দিবেন? কে আছেন হাত তোলেন। আপনি দিবেন? খুব আশিক মানুষ দেখতেছি। আব্দুল কাদির কাসাটুল গ্রাম, তিনি দিবেন বিশ হাজার টাকা। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। আব্দুল কাদের সাহেবের দান আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, কোটি টাকার মালিক বানায় দেন, যেন বারবার মদিনা যায় নবীরে সালাম দিতে পারে। কথা ঠিক আছে কি না কাও? আল্লাহ কবুল করুক, আমিন কন। আর কত লাগবো? আশি। এটা কোনো ব্যাপার না যদি আপনারা দেন। আর একজন দিবেন, এই গ্রাম থেকে একজন দিবেন বিশ হাজার টাকা, নাহলে আমার ইজ্জত বাঁচত না। কাঁচাটিল এলাকা থেকে একজন একবারে দাঁড়াইছে বিশ হাজার, তাহলে আমার এলাকাতে লাগবে না? এলাকার একজন দেন বিশ হাজার টাকা, কে দিবেন হাত তোলেন বিশ। আমি চেহারাটা দেখা যাই, দোয়া করে যাই বাজার, মুসাফির মানুষ।
আল্লাহর হুকুম হইলে বিশ হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
বাবার নাম কি?
হাজী মোহাম্মদ আব্দুল হামিদ।
হাজী মোহাম্মদ আব্দুল হামিদ সাহেব।
তান বড় ছেলে প্রতি বছর এক লাখ টাকা দেয়।
তাদের তাদের বড় ছেলে প্রতি বছরই এক লাখ টাকা দিন, আর আজকে আমার বাজানে দিবে আগামী বছরের জন্য বিশ হাজার টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, শরীরটারে সুস্থ রাখেন, মাতৃকুল পিতৃকুল সবার মাথায় জান্নাতের টুপি পরাই দেন, আমিন কন। কত হইছে? চল্লিশ। আর কত লাগে? ষাট। ইনশাল্লাহ ব্যাপার না, যদি আপনারা দেন। কালেকশন করলে একটু মজা করে কইতে হয়, নাহলে দেয় না। আর আরেকটা কথা, আমি কালেকশনের বক্তাও না, আমি কালেকশন করতে পারিও না, যাই দে মহব্বত করে দে, আর দিলেই তো লাভ, কথা কন ঠিক কিনা? আর একজন দিবেন হুজুর আমি দিমু মাহফিলে বিশ হাজার টাকা, শুধু এই টাকাটা দিবেন শুধু একজন, এরপর আর বিশ নিমু না কারো কাছ থেকে। এমন একটা লোক কি আছেন যে হুজুর আমি ইনশাল্লাহ বিশ হাজার টাকা দিব, আমি একটা লাখ টাকা তুইলা দিয়া যাই? তারা যখন দাবি করছে, কেডায়? রাহেল ভাই না লাল বাউরবাগ?
লাল বাউরবাগ, বাউরবাগ
ও লাল বাউরবাগের মোহাম্মদ রাহেল আহমদ, মাশাআল্লাহ চেহারা তো সুন্দর, মনটাও সুন্দর, মারহাবা কন।
রাহেল আহমদ। এবারে পনেরো হাজার টাকা দিয়েছে।
এবারও পনেরো হাজার দিচ্ছেন, সামনে আরো বাড়ছে নাকি?
জি জি।
আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ রাহেল সাহেবের দান আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মার কুল, বায়ের বাবা মায়ের কুল, বাবার কুল, মাতৃকুল, পিতৃকুল, আত্মীয় স্বজনের কুল, সবার ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে না, আমিন কন। বিপদ আপদ থেকে বাঁচাই রেখে না, আমিন। কত হইছে? ষাট হাজার। ইয়া সভাপতি কিছু কইতো নি নাকি?
ভাই বড় ভাই কইছেন আমি আর
বড় ভাইতে কইছেন, ছোট ভাই কি তা কইব?
কইছেন আমি আর বড় ভাই কইলিছেন আমি আর কইলাম নাই বাতি দেওয়া তো দিতে আর কিতা করে
বাতিজা দিব, সামনে দিব।
জি জি এনামুল
নাম কি?
এনামুল হক, এনামুল
হক।
এনামুল হক সাহেব কি সামনে দিব?
জি জি, প্রতি বছর দেয়।
প্রতি বছর এক লাখ দেয়? ওই যে আমাদের হাজী সাহেবের ছেলে।
আজীবন জি আজীবন দে
ওরে আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন নি হাজী সাহেবের ছেলে নামটা কি?
এনামুল হক।
এনামুল হক সাহেব প্রতি বছর এক লাখ টাকা দেন। আগামীতে দিবে?
জি।
আগামী বছরও দিবে এক লক্ষ টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন। এগুলো সমাজের শ্রেষ্ঠ সন্তান, যারা উদার মনে মানুষের পাশে থাকে, আমিন কন। আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ বিপদ আপদ থেকে বাঁচিয়ে রেখে তার মার কুল বাবার কুল সবাইকে নিয়ে যেন বেহেশতে নবীর কদমে থাকতে পারে, আমিন কন। আল্লাহ শরীরটারে সুস্থতা দান করে দেন, আমিন। কত হইছে টোটাল? ষাট। আর এক লাখ তো আছেই, আর চল্লিশ হাজার টাকা লাগে নাকি? একজন দেন হুজুর আমি দিমু, এমনটা কমাইতেছি। এখন চারজন থেকে নিমো দশ হাজার করে, এখন চারজন থেকে নিমো দশ হাজার। আমি বলছি না যে বিশ হাজার আর নিমো না। একজন দেন হুজুর আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মহব্বতে আমি দিমু দশ হাজার টাকা। নাম কি? ওই আসাদ মিয়া। তুমি তো যে আসাদ মিয়া যে একটা দৌড় দিছে আজকে ওখানে, আল্লাহ আল্লাহ আসাদ মিয়ার কবুল করে, আমিন কন। এই লোকগুলো বারবার আমার বাড়িতে গেছে, আমি খুব চেষ্টা করছি এদের মনটা রক্ষা করার জন্য, নাকি কষ্ট দিছি?
জি না, জি না, আমরা খুশি,
জি না, আমরাও খুশি।
চেষ্টা করছি অনেকভাবে পাশে থাকার জন্য।
অনেক খুশি আমরা।
আল্লাহ আসাদ মিয়ার দশ হাজার টাকা আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, আল্লাহ নবী না দেখাই আপনি মরণ দিয়ে না, আমিন কন। আর তিনজন হযরত হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মহব্বতে দেন দশ হাজার টাকা। শুনেন, রমজানকে সামনে রেখে মা বাপের জন্য দোয়ার এত সুন্দর পরিবেশ আর পাবেন না। দেন আরেকজন দেন দশ হাজার টাকা। কেডা?
ও চাচার ছেলে যে এনামর ছোট
ও এনাম এনি
এমরানুল হক,
ভাই, ছোট ভাই
এমরানুল হক না?
এহসানুল হক, জি আমার বাতিজা।
যে
ও ভালো আছে না? আচ্ছা মাশাআল্লাহ, আমি খুব খুশি এবং সবসময় পাশে থাকেন। আমি দোয়া করি, অন্তর থেকে দোয়া করি সবসময় ইনশাআল্লাহ। না আল্লাহ কবুল করুক, আল্লাহ হায়াত দারাজ করুক, আমিন কন। যাক, আল্লাহ আপনার আব্বা খুব খুব নরম দিলের মানুষ, আল্লাহ কবুল করে হায়াত দারাজ করুক, আমিন। যাই হোক, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মহব্বতে একজন দেন দশ কি কত? দুই হাজার দশ নগদ দিতেছেন। আব্দুল আলী, মাশাআল্লাহ, আব্দুল আলী সাহেব, আজমল আলী, আজমল আলী, আমি চাইছিলাম বাকিতে, নগদ পাইয়া গেছি।
আচ্ছা ঠিক আছে,
ও আপনি বড়লেখার, আমি পেয়ে গেছি দশ হাজার টাকা নগদ। জোরে বলেন মারহাবা। এইভাবে নগদ যদি কেউ পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার আনেন আমাকে দিয়ে, আমি নাম ধরে দোয়া করে দিব ইনশাল্লাহ।
তাফসিরের কেশিয়ার এবং সেক্রেটারি দুজনে মিলিয়ে দিবা সামনে বছর দশ হাজার।
তাফসির তাফসির কমিটির কেশিয়ার এবং সেক্রেটারি দুইজন মিলে দিবে। নামগুলো কি কি?
খালেদ আহমদ বদরুল
খালিদ আহমেদ আর বদরুল ইসলাম দিবে দশ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আর মাত্র একজন দশ হাজার শেষ। আর একজন দশ হাজার দিবেন, কে দিবেন? হাত তোলেন, শেষ টাকাটা দশ। আর একজন দেন দশ হাজার টাকা, একজন। সেই ব্যক্তিটা কে? হযরতে মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিমের মহব্বতে দিবেন দশ হাজার টাকা। এই আমাদের সভাপতি সাহেব, পুরা নামটা গন, হাজিজ আব্দুল মান্নান মিটু সাহেব, তিনি দিবেন দশ হাজার টাকা বলে মারহাবা।
হাফিজ আব্দুল মান্নান মিটু,
হয়েছে এক লাখ। কত হয়েছে? বলছিলাম না এটা ব্যাপার না, যদি আপনারা দেন দশের লাঠি একের বোঝা। গরু, এই টাকাতে কি করবেন? গরু আনতেন না?
কিন্তু মাইকেরা প্যান্ডেলও দিন
ও মাইক প্যান্ডেল, গরু কত লাগবো?
আশি নব্বই।
আশি হাজার। আচ্ছা আপনি ভরসা রাখেন, ব্যাপার নাই এগুলা। শুনে এই ব্যাপার না ইনশাল্লাহ। আপনার আছেন না পাশে ইনশাল্লাহ? বেশি না, বেশি না, একবার নম্র ভদ্রতার সাথে একটা লোক দাঁড়ায় বলবেন, হুজুর আগামী বছর আশি হাজার টাকা লাগে একটা গরু, এই গরুটা আমি দিয়ে দিব। এমন একটা লোক আসেনি হাত তোলেন, তাবারুক বাবদ গরুটা আপনি দিবেন। এমন একটা মায়ের সন্তান আছেন কিনা যে বিসর্জন দিবেন, কুরবানি দিবেন মার জন্য। একজন দেন হুজুর আমি বিশ, আমি এক, আমি আশি হাজার টাকা একটা, একটা গরু দিব।
বা একটা গরু দিব, যা দিয়ে দেন আপনি, একটা গরু নাই, না থাকলে আমরা দশের লাঠি একের বোঝা। আমি মোট আঠারো জন লোক এখন তৈরি করবো। আঠারো কয়জন? আঠারো জন। বিসমিল্লাহ, একজন লোক দেন হুজুর আমি দিব, তাবারকে গরু বাবদ দিব পাঁচ হাজার টাকা। হাত তোলেন, পাঁচ হাজার। একটা লোক দেন পাঁচ হাজার, কে দিবেন? হাত তোলেন, পাঁচ হাজার টাকা।
আব্দুল হামিদ গরুর বাবদে পাঁচ হাজার টাকা দিব।
আব্দুল হামিদ গরুর বাবদ দিব পাঁচ হাজার টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন। তারা আম্মা আব্বার জন্য দোয়া চাইছুন, আল্লাহ আপনি গুনাহগুলো মাফ করেন, আল্লাহ মেহেরবানি সংসারে শান্তি নাজিল করেন, আমিন কন। একটু জিকির হইতো ইনশাল্লাহ, করতে করতে টাকাটা নিয়ে নেই ইনশাল্লাহ। আল্লাহকে কয়জন? সতেরো জন। বিসমিল্লাহ করে দশ হাজার দিলে আমি নিব ইনশাল্লাহ। দশ হাজার যদি আটজন দিতেন তো তো হয়ে যেত, এটা ব্যাপার ছিল না ইনশাল্লাহ। দেন না দশ হাজার, একজন আসেননি গরু বাবা তাবারক বাবা দশ হাজার কে দিবেন? হাত তোলেন। আছেন কেউ? দশ হাজার আছে কেউ? আছেন? আছেন দশ হাজার অথবা পাঁচ হাজার কে দিবেন? অন্তত পাঁচ হাজার দেন একজন, পাঁচ হাজার নেই। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন। আসছে আসছে আর কেউ আসছে নাকি?
আসবে বসে।
তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল। কেডা?
মুক্তিযোদ্ধা রিয়াজউদ্দিন পাঁচ হাজার।
মুক্তিযোদ্ধা রিয়াজউদ্দিন পাঁচ হাজার টাকা।
সুহেল আহমদ টেকই কোনা দশ হাজার টাকা টেকই কোনা গেল
সোহেল আহমদ টেকইকোনার গ্রামের কার মাধ্যমে? মুসার মাধ্যমে দিবে দশ হাজার টাকা। বলেন মারহাবা। এই যে দেখেন বিশ হাজার হয়ে গেছে, আল্লাহকে ষাট হাজার টাকা। এই টাকাটা আপনারা ইনশাল্লাহ দিবেন। কে চেয়ারম্যান সাহেব নেই?
চেয়ারম্যান সাহেব থেকে বিচার বাইরে যে প্রশাসন ব্যাপার তাই না, আমি খুব সহযোগিতা দিছি।
আচ্ছা না, অনেক সহযোগিতা করছেন, thank you. আচ্ছা, আল্লাহ কবুল করুক।